হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমু বলছি খুলনা থেকে। খুঁটিনাটি বাই ইমু চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এইটা বেলা এগারোটা থেকে শুরু করেছি ভিডিওটা। আমি গিয়েছিলাম গোপালগঞ্জ আমার একটা কাজে বেসিন কিনতে। আমার ওয়াশরুমে বেসিন ছিল না এতদিন, লাগাইতে একটু দেরি হয়ে গেছিল। তো এই যে যে দোকানটায় গেছিলাম, ভাইয়াদের কাছ থেকে আমি অনেক কিছু আনছি, মানে আমার যে বেসিন, তারপরে অনেক কিছু আনছি। ভাইয়াদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক। আর দোকানটার নাম হইল চায়না বাংলা স্যানিটারি বাজার। আর এখানে যাবতীয় সব ধরনের, মানে আপনারা স্যানিটারি জাতীয় সব ধরনের মালামাল পাবেন, আর অনেক হাই কোয়ালিটি এবং সুন্দর সুন্দর সবকিছু। আমার তো খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আপনারা যেতে চান তাহলে আমার কাছে ইয়া মানে অ্যাড্রেস চান, আমি দিয়ে দিব। আর আমার কথা বললেও চিনবে, আপনারা যদি আমার কথা বলেন তাহলে চিনবে ভাইয়ারা। গেলে হয়তো বা কিছু ডিসকাউন্ট আপনাদের জন্য করে দিবে। আমি বলে দিব যে ভাইয়ারা আমার ভিডিও যদি দেখেন, যদি আমার নাম করে কেউ যায় তাহলে একটু হলেও ডিসকাউন্ট করে দিবেন। আর আমার বেসিন আমি যেটা নিছি, এখানে অনেক রকমের বেসিন আছে। আর আপনারা যদি চান তাহলে আমি নাম্বারটাও ভাইয়াদের দিয়ে দিতে পারি। নাম্বারটাও দিয়ে দিলে আপনারা যোগাযোগ করলে আপনাদের বাসায় এগুলা পাঠাই দিবে, মানে অনলাইনেও আর কি কেনাকাটা করতে পারবেন বলতে গেলে। আর যে ধরনের আপনার পছন্দ আপনি যদি বলেন সেই ধরনের ভাইয়েরা এনে দিবে। তা ভাইয়াদের দোকানটা একটু মানে ভিডিওটা করে নিয়ে আসছিলাম, আমি সেইটা অ্যাড করে দিছি। আপনাদের কি বলবো, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা করে নিয়ে আসছিলাম। আর অনেক সুন্দর সুন্দর হ্যান্ড শাওয়ার, তারপরে মিক্সার, মানে আপনি কি চাচ্ছেন সব আছে। আর খুব সুন্দর সুন্দর। আমি আমার ঘরে যেগুলাই লাগাইছি সব ভাইয়াদের কাছ থেকে এনেই লাগাইছি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছে তারা তো অনেকেই জানেন না যে আমি ডেইলি ব্লগ বা একদিন পরে একদিন ব্লগ ছাড়ি। আর আপনারা যদি অনেকেই আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন না, আমি আশা করব এই ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এই কাজটা আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরপরে গিয়েছিলাম আমার ননদের মেয়ে সোয়া, ওর বার্থডে, তাই ড্রেস দেখতে, তাই এগুলা দেখছিলাম, অতটা ভাল লাগে নাই। পরে যেগুলা কিনছি সেগুলো আবার ভিডিও করা হয়নি। প্রথমে এগুলা ভাবছিলাম যে নিব, তারপরে এগুলা আর নেওয়া হয় নাই, অন্য অন্য ড্রেস দিছি ওকে এনে। আর আমি বাসায় আসার পর আমার মিস্ত্রিকে কল করছি, কল করার পরে ওই ভাইয়ারা এসেও আমার বেসিন লাগাই দিয়ে গেছে। এই যে লাগাচ্ছিল সেখানে অল্প একটু ভিডিও করে রাখছিলাম। এটা হলো লাগানোর পরে ফাইনাল লুক। ছোটখাটো আর রিজনেবলের ভিতরে আমার কাছে তো খুবই ভাল লাগছে। ইভেন আমার টাইলসের সঙ্গেও ম্যাচ করছে, সেই জন্য আরও বেশি ভাল লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না আমার বেসিনটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। তারপরে রাতে একটু কেক কাটাকাটি হইল। আমার ননদের মেয়ের জন্মদিন, বললামই তো, ওর নাম সোয়া। আর ওই যে পাশে যেটা আছে টাকলা, ওইটা হলো ছোয়ার বোন, ওর নাম হলো ফারিস্তা। এরপরে সে গ্যাস লাইট খুঁজে পাওয়া যাচ্ছিল না যে কি দিয়ে মোমবাতি জ্বালানো হবে। এরপরে বহুত যুদ্ধ করে মোমবাতি জ্বালানো হয়েছে। আপু ইসের থেকে কি বলে ওইটাকে, খড়ি দিয়ে আয়না তারপরে জ্বালাইছে, গ্যাস থেকে জ্বালায় আয়না তারপরে ওই যে জ্বালাইছে। মানে খুবই হাস্যকর। আর আমরা মানুষ কম, বাসা থেকে সবাই বেড়াইতে চলে গেছে, আমরা এই কয়জনই ছিলাম। আর আব্বু মা ঘুমাই গেছিল। যে হলো কেক কাটতেছে, কেক কাটার সময়। এরপরে খাওয়া দাওয়া করে আপনারা সবাই ছোঁয়ার জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়। আমাদের পিচ্চি বাবু খাবে না। এরপরে হঠাৎ করেই আমাদের বাসায় অনেকগুলা মেহমান চলে আসে। হঠাৎ করেই আমরা আনএক্সপেক্টেড, ওরা যে আসবে আমরা জানিও না। এই যে যে ড্রেসটা পরে আছে সোয়া, এইটা আমি গিফট করছি, বাট প্যান্টটা হয়নি ওর, এটা গিফট করছি। আরও আরও একটা গিফট করছি, বাট ওর ঠিকঠাক মতো হয়নি।
এখানে অনেক সাউন্ড হইতেছিল। ওই এরপরে রাতে রান্না করছি, রান্না করে খেয়ে দিয়ে ঘুমাই গেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এক আমাকে জানাতে ভুলবেন না। আর আমার কোন জিনিসটা খারাপ লাগছে এইটাও আমাকে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার গলায় খুব সমস্যা হচ্ছে, আমার কথা বলতেও সমস্যা হচ্ছে, আমি একটু অসুস্থ, তার জন্য অনেক জায়গায় বেঁধে বেঁধে গেছে কথা। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বলতেছি, আল্লাহ হাফেজ।